আসসালামু আলাইকুম। 2 দিন যাবৎ প্রচণ্ড গরম পড়ছে, এই জন্য আমি কিছু রসুন নিয়ে নিলাম আমাদের হাঁস মুরগিকে খাওয়ানোর জন্য। তারপরে কিছু পেঁয়াজ নিয়ে নিলাম, তার সাথে হচ্ছে কিছু আদা নিয়ে নিলাম। এইগুলোকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করব। ব্লেন্ডার মেশিন চালু করে দিলাম। আর এইগুলোকে এত সুন্দর করে একদম ফিনিশ করব যাতে একদম চাইলের সাথে মিশিয়ে দিলে হাঁস মুরগি না বুঝতে পারে। তো আমার ব্লেন্ডার করা কিন্তু শেষ। তো আমি চাইলের যে খুদ আছে ওইগুলোতে ডাইলে দিলাম, আর এইগুলোকে হাত দিয়ে একদম সুন্দর করে মিক্সড করে নিব। আর আমাদের বাড়িতে দেশি মুরগি, ফাউমি মুরগি, তাছাড়া দেশি মুরগির অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, এই জন্যই হচ্ছে চাইলের খুদের মধ্যে দিলাম যাতে ছোট্ট বাচ্চাগুলো খাইতে পারে। খাবার দেওয়ার আগে আমাদের যে খাদ্যের প্লাস্টিকের বস্তাগুলো আছে এগুলো বিছিয়ে নিতেছি যাতে খাবারের মধ্যে ধুলাবালু না পড়ে। বস্তার উপরে খাবারগুলো দিয়ে দিতেছি। আর কিছুক্ষণের ভিতরেই দেখবেন যে আমাদের বাড়িতে যত মুরগি আছে এগুলো কিন্তু চলে আসবে, কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে আমরা খাবার দেই নাই, যেহেতু আমরা এই ওষুধগুলো দিব। ধীরে ধীরে সব কয়টা মুরগি চলে আসতেছে। তারপরে চলে আসলাম আমাদের যে হাঁস আছে, হাঁসকেও কিন্তু এই খাবারটা দিব, এই জন্য কিন্তু বেশি বানাইছি। আর হাঁসের খাবার হিসাবে আছে হচ্ছে কুড়া আর ফিড। হাঁসের খাবারটা দেওয়া একটু ঝামেলা হয়ে যায়, যেহেতু আমরা কুড়া আর ফিড একসাথে মিশাইয়ে দিই। যদি শুধু খালি ফিড দিতাম তাইলে এতটা ঝামেলা হইতো না। তারপরে আমার এই খাবারগুলো মিশানো শেষ, এখন হাঁসকে দিয়ে দিতেছি। আর হাঁসে কিন্তু অনেকক্ষণ ধরে না খাইয়ে আছে, এগুলো ভালো করেই খাবে ইনশাল্লাহ।